হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজ আমি এনেছি গরমের দিনের একদম পারফেক্ট একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি, mango badam lassi. পাকা আমের মিষ্টি স্বাদ আর বাদামের ক্রাঞ্চি টেক্সচারের সঙ্গে ঘন দইয়ের ঠান্ডা ঠান্ডা স্বাদে মন হবে একদম ফ্রেশ। তাহলে চলুন ঝটপট বানিয়ে ফেলি এই refreshing ড্রিঙ্কসটা। তো এই mango badam lassi বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটো আম, পাকা আম। আমগুলোকে আমি কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে বাদাম। আমি এখানে নিয়েছি আমন্ড। আমন্ডটাকে আমি প্রথমে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তো এখানে আমি হাফ কাপ মতো আমন্ডের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা আমন্ড, ছেটে ছেটে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেস্তা, পেস্তাটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমি একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। ব্লেন্ডারের মধ্যে আমি সব আমগুলো দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি আমন্ডের গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। আমার আমটা খুবই মিষ্টি, সেই জন্য আমি এখানে 2 টেবিল চামচ মাত্র চিনি দিয়েছি। তবে চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এরপরে এটাকে ঢাকা দিয়ে প্রথমে এই সব কিছুকে আমি ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো এটা সুন্দরভাবে আমার পেস্ট একটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি টক দই। আমি প্রায় এখানে 250 থেকে 300 গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি। তো এরপরে এই টক দইটা আমি এই ব্লেন্ড করা আমের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু বিট নুন। এখানে আমি হাফ চা চামচ বিট নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে একদম ঠান্ডা জল। এখানে আমি প্রায় হাফ বাটি মতো ঠান্ডা জল দিয়ে দিলাম। এরপরে এই সবটাকে আমি ভালো করে আরও একবার ব্লেন্ড করে নেব। তো সবটা আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আম বাদামের লস্যি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি দুটো গ্লাস। এরপরে আমি এই লস্যিটাকে গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। যদি খুব বেশি ঠান্ডা খেতে কারুর পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু এখানে বরফ দেওয়া যেতে পারে। যেহেতু আমার লস্যিটাতে আমি ঠান্ডা জল ব্যবহার করেছিলাম সেই জন্য আমার এটা ভীষণই ঠান্ডা, তো আমি আর আলাদা করে বরফ দিলাম না। এরপরে এখানে আমি কিছু আমন্ড কুচি আর পেস্তা যেগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো আমি ওপর থেকে একটু গার্নিশ করে দিলাম। তারপরে এটাকে সুন্দর করে আমি সার্ভ করে দিলাম। তো এই তো ঝটপট তৈরি হয়ে গেল আমার দারুণ সুস্বাদু refreshing drink mango badam lassi. আর আমার এই রেসিপিটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ ভীষণ পছন্দ হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। সম্ভব হলে অবশ্যই করে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।